আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বর্ডার গার্ড বিজিবির ১০৪তম সিপাহী জিডি পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করেছেন, আপনাদের মাঠ কবে থেকে শুরু হবে, মাঠে যাবার সময় কি কি প্রস্তুতি নিয়ে মাঠে যেতে হয়, সাথে কি কি কাগজপত্র নিয়ে যাবেন আর লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য ভালো একটি প্রস্তুতি কিভাবে নেবেন, এই সকল ইম্পর্টেন্ট বিষয় নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আপনারা যারা এই ১০৪তম সিপাহী জিডি পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি অনেক ধরনের ইনফরমেশন পাবেন। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা সকলেই জানি অলরেডি আবেদন শেষ হয়ে গিয়েছে। তো এখন শুধু অপেক্ষা রয়েছে আপনাদের কবে থেকে মাঠ শুরু হবে। আর মাঠ শুরু হবে কবে থেকে এটা বলার আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে মাঠে যেতে ঠিক কী কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়টি এই ভিডিও শেষে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এখন আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে আপনাদের মাঠ ঠিক কবে থেকে শুরু হবে। আপনাদের এই বিজিবি ১০৪তম সিপাহী জিডি পদের প্রথম মাঠটি শুরু হবে আগামী ২৩শে ফেব্রুয়ারি, অর্থাৎ আগামী রবিবার থেকে কিন্তু আপনাদের মাঠটি শুরু হবে। তো এখানে আগামী রবিবার কোন কোন জেলার মাঠ হবে সেই বিষয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি, তবে আগামী রবিবার থেকেই প্রথম মাঠ হবে এই বিষয়ে কিন্তু আমরা একটি তথ্য পেয়েছি। তো পরবর্তীতে যখনই মাঠটি শুরু হয়ে যাবে তারপরেই কোন জেলার মাঠ ঠিক কবে হবে এই বিষয়ে কিন্তু আমরা আপডেট পাবো। তো তখন আমরা আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই আপনার জেলার নামটি লিখে যাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাইতে জানিয়ে দিব আপনাদের জেলার মাঠটি ঠিক কবে হতে পারে। আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনাদের কিন্তু ১০৪তম সিপাহী জিডি পদের মাঠ আগামী ২ মাসের ভিতরে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ এই রোজার ভিতরেই কিন্তু আমাদের মাঠটি চলমান থাকবে। রোজার মাস অর্থাৎ ঈদের আগেই কিন্তু আপনাদের মাঠ ৬০ থেকে ৭০% জেলার মাঠ কিন্তু শেষ হয়ে যাবে। আর আপনারা যারা ১০৪তম সিপাহী জিডি পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমার কাছে কিন্তু ২০২৫ সালের ১০৪তম সিপাহী জিডি পদের লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে কিন্তু আমাদের সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে কিন্তু পূর্বের বছরগুলোতে কোন ধরনের প্যারাগ্রাফগুলো পরীক্ষাতে আসে সে সকল প্যারাগ্রাফ আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। পাশাপাশি কোন ধরনের অঙ্ক এসে থাকে সে সকল অঙ্কর উত্তর সহ কিন্তু আমাদের এখানে দেওয়া রয়েছে। আর আপনাদের ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোর কিন্তু নমুনা ভাইবা আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। পাশাপাশি আপনাদের নমুনা প্রশ্নও কিন্তু এখানে সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। আমাদের সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে কিন্তু খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই ২০২৫ সালের ১০৪তম সিপাহী জিডি পদের যে সাজেশনটি, সেই সাজেশনটি আপনাকে দিয়ে দিব।
তো এখন আমরা যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মাঠে যাওয়ার সময় আপনাদের ঠিক কী কী প্রস্তুতি নিয়ে যেতে হয়। বিজিবির মাঠ যেহেতু 3 দিনের একটি প্রসেসিং হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের যথেষ্ট কয়েকটি বিষয়ের উপরে প্রস্তুতি নিয়ে যেতে হবে। তার মধ্যে পোশাক এবং টাকা, পর্যাপ্ত পরিমাণ অর্থ কিন্তু আপনারা সাথে নিয়ে যাবেন। এবং মাঠে যেহেতু আপনাদের সাঁতার পরীক্ষা নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সাঁতারের জন্য আপনারা পর্যাপ্ত পোশাক কিন্তু সাথে নিয়ে নেবেন। আর মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হয় সেই সকল বিষয় আমরা এখন দেখে নেব। এখানে প্রথমে আপনাদের কাগজপত্রের মধ্যে 1 নম্বরে যে কাগজটি নিতে হয়, এসএসসি এবং এইচএসসি উভয়ের পাশের যে মূল সার্টিফিকেট থাকে সে সার্টিফিকেট কিন্তু আপনাদের সাথে নিতে হবে। দ্বিতীয়ত থাকে আপনাদের সংশ্লিষ্ট স্কুল বা কলেজের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কর্তৃক আপনাদের এসএসসি বা এইচএসসির যে প্রশংসাপত্র থাকে সেই প্রশংসাপত্র সাথে নিতে হবে, যাতে কিনা আপনাদের স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ কিন্তু উল্লেখ থাকবে। পরবর্তীতে এখানে থাকে অভিভাবকের অনুমতিপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত হতে হবে। এই কাগজটি কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভার কার্যালয়ে কিন্তু আপনারা পাবেন। পরবর্তীতে এখানে থাকে ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশ স্থায়ী নাগরিক সনদপত্র আপনাদের নিতে হবে। অর্থাৎ এখানে আপনাদের নাগরিক সনদপত্রের কথা বা চেয়ারম্যান সার্টিফিকেটের কথা বলা হয়েছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনারা ইউনিয়ন পরিষদ থেকে যেমন চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অবিবাহিত সনদপত্র এবং অভিভাবকের অনুমতি সনদপত্র, এই যে চারটি কাগজ হয়ে থাকে, এই চারটি কাগজে কিন্তু আপনারা উঠাই নেবেন। আর এই কাগজগুলো কিন্তু সবসময় অরিজিনাল কপি কিন্তু সাথে নিতে হয়, এগুলোর কোনো ফটোকপি বা সত্যায়িত কপি করার কোনো প্রয়োজন পড়ে না। পরবর্তীতে এখানে থাকে আপনাদের প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি সাথে নিতে হবে। তো বুঝতে পারলেন, এখানে কিন্তু আপনাদের অরিজিনাল কপি পাশাপাশি ফটোকপি কিন্তু সাথে নিতে হবে। আর অবশ্যই এই কাগজগুলো কিন্তু সত্যায়িত হতে হবে। এবং পরবর্তীতে রয়েছে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত হতে হবে এবং 10 কপি ছবি সত্যায়িত ব্যতীত কিন্তু সাথে নিয়ে যেতে হবে। আর পরবর্তীতে রয়েছে এখানে ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র নিতে হবে। এবং তারপরে রয়েছে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি সাথে নিতে হবে। এবং তারপরেই যখন আপনাদের মাঠের জন্য একটি মেসেজ দেওয়া হবে, সেই মেসেজের লিঙ্কে প্রবেশ করে আপনাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাডমিট কার্ডের একটি কপি কিন্তু অবশ্যই সঙ্গে নিতে হবে। আর বিজিবির ঠিক এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাদের প্রবেশপত্রর একটি ফর্ম থাকে, সেই ফর্মটি কিন্তু আপনাদের সাথে নিয়ে যেতে হবে। আর অবশ্যই সেই ফর্মটি কিন্তু আপনারা সকল তথ্য দিয়ে পূরণ করে নেবেন। তো বন্ধুরা, বর্ডার গার্ড বিজিবির মাঠে যেতে কিন্তু এই কয়টি কাগজপত্রই লাগে। তো বিজিবির মাঠে যাওয়ার সময় যে ফর্মটি নিতে হয়, যে ফর্মটি হাতে লিখে পূরণ করে নিতে হয়, সে ফর্মটি আপনারা যারা আমার থেকে নিতে চান তারা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।